সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন।
কাছাকাছি না, ওর তো 4 বের এটা লম্বা হতে ইয়ে 4 কথা খালি দুটো গাছ মানে
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা।
পেটটা উঠিল দেখি
সপ্তাহে একদিন শুধু শনিবারেই বসে এই হাট। তো আজ শনিবার ১২ই ফেব্রুয়ারি ২০২২ আমরা যে জায়গায় অবস্থান করছি আপনারা দেখছেন যে বর্তমান সময়ে এগুলো প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে।
আমরা 55 হলে হ্যাঁ দেখি মোবাইল এর মাটা গাভী হয়ে যায় একটা মাস বেলে বাদ
তো আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দিব আপনাদের। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করব এবং জেনে নেব আজকের বাজার দর।
70 দাম চাইবে
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
আপনার চাচা, আপনার কয়টা নিয়ে আসছেন?
বাঙ্গু
কয়টা নিয়ে আসছেন? একটাই।
আমার জোড়াটা ওরটা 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 দরকার না, ওটার দাম বলে 65, মোটার দাম 62।
আমরা একটু দেখি, দাম দর শুরু হয়ে গেছে।
50,000 টাকা যাবে, 50 নাও এলা নেই 50, তোমার নয়া করে গরু দিলা, তোমার খালি লাগবে হবে বেহাই গার
কত কত বললেন ভাই? ভাইয়া কত বলছেন?
50।
50। কত চাইলো চাচা?
দাম চাইছি 60।
60,000।
60 আর 50। এই যে দেখি আমরা, এই যে এইটি 60 এবং 50 দাম দর চলছে।
তোমার তো বহুত বেশি আছে আমারটা 65 দাম চা।
আনুমানিক
হ্যাঁ 50 50 50 100।
7-8 মাস বয়স হতে পারে।
এর জাতের কথা যাবেন না, 10টা বাজে আর দেখান এর জাতটার গরু গরু দেখালে মেলা আজকাল গরু খালি কিনলে লাভ হবে না।
দেখা দেখি চলছে। ভাই দাম বলছেন?
সাইবাল খালি নামে সাইবাল,
না, দাম বলি না, দেখতেছি।
দেখতেছেন
দাম বলছি 1 লাখ।
1 লাখ জোড়াটা দুইটাই, মানে একটা 50।
কামের নেগাও সাইবাল, কামের সাইবাল নেগাও কামের।
50,000 বলছে ক্রেতা। দেখানোর চেষ্টা করছি আমরা।
ওটা যারা যা যারা আগুন যা
ভাইয়া কত চাইলেন লাস্ট?
লাজ আমি চাইছি 2 কম 60,
2 কম 60। আর বললো কত?
দাম করলো 50,
50। সর্বোচ্চ কত উঠছে?
52 পর্যন্ত উঠেছে আর কি।
52 পর্যন্ত উঠছে।
হ্যাঁ
আনুমানিক কয় মাস বয়স হতে পারে ভাইয়া?
বয়স আমার 4.5 মাস বয়স হয়েছে, আমার হিসাব করা।
4.5 মাস বয়স হিসাব করা।
হ্যাঁ 4.5 মাস বয়স হিসাব করা। গরু বেচার কারণ নাই, একটু জমি নিয়েছি বিধায় গরু বেচেছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আপনার বাসার মানে বাড়ির গরু।
আমার বাসা বিরলে বা আমার বাড়ির গরু,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যেতে চাই, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে শাহিওয়াল জাতের, সেইগুলো একটু তথ্য আপনাদের জানাতে চাই।
এর মাটা গাভী নয়।
চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন দাম? 65 67। কত বলছে চাচা? 52 53। কত টার্গেট সর্বশেষ? 55 56 হাজার হলে বিক্রি হবে। এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমবাড়ি হাটে অবস্থা, কাহারোল হাটে অবস্থান করছি আমরা। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
আনছি তো ভাই অনেকগুলো ভাই,
অনেকগুলা। বেচা বিক্রি কেমন হচ্ছে?
এখনো যাইতে পারিনি কোনো গরু কাছে, লোকগুলা সেটিং করে তারপর যেতে হবে।
ও আচ্ছা আচ্ছা। এটা কত চাইলেন? এটা 1,10,000 চাওয়া দাম 1,10,000। সর্বোচ্চ কত উঠছে ভাই? 80। কেমন টার্গেট? আচ্ছা আচ্ছা, 80 পর্যন্ত বলছে, আরো সামনে যেতে হবে। এই পাশে একটা দেখছি। চাচা ভালো আছেন? কত চাচ্ছিলেন আপনারটা? 48। কত বলে? কত? 40 42। এটা কিন্তু পার্সেন্টেজ কম। কেমন টার্গেট লাস্ট? 45-এর মধ্যে হলে বিক্রি হবে। এই যে দেখছেন এটা 45। নাভিটা হালকা ঝোলানো। তা আমরা একটু এ পাশের সামনের দিকে যেতে চাই। এ পাশে যে শেয়ারগুলো দেখছি সেগুলো একটু আপনাদের দামে ধারণা দিতে চাই। ভাইয়া আপনার ভাই কত চাচ্ছেন এটা? কত চাচ্ছিলেন? 70। দেখি দেখি, 70,000 টাকার চাওয়া। কত বলছে ভাইয়া? কত? 55 60। কত টার্গেট সর্বশেষ? কত হলে ছাড়বেন? 65। এই যে দেখছেন এটা 65,000 হলে বিক্রি হবে। ভাই এটা কত চাচ্ছিলেন দাম? 60। কত বলছে ভাইয়া? 50 49 বলে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কত হলে রাখা যাবে সর্বশেষ? 54। আমরা একটু দেখিয়েছি এই পাশ থেকে 54,000 হলে যে এইটা বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। ভাই কি আপনার এটা আপনার? কত চাচ্ছেন এটার দাম?
দাম চাই তো 72, দাম বলে 60 ভাঙ্গে।
72। দাম বলে 60 ভাঙে,
ওটা আমার কেনা চালান দাম হয় না, বেচবো কিভাবে ভাই কন, বাজার খারাপ।
চালান দামে হয় না। কত হলে রাখা যাবে লাস্ট?
আমার আশা যে আমি 65 হলে গরু বেচবো।
65 হলে। এই দেখছেন এটা 65,000 টাকা লাস্ট প্রত্যাশা করছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কি একটা শাহিওয়াল, পিওর শাহিওয়াল একবারে দাম। এবার সাথে দেখি দেখি। এই গরুর দাম বলে 60 ভাঙ্গিয়া 55,000 45,000। বাবা
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
এটা কত চাচ্ছেন দাম?
দাম তো আছে 82।
82। 82,000 টাকা চাওয়া। কত বলছে চাচা এখন পর্যন্ত? 2 কম 70। কেমন টার্গেট বেচা বিক্রি লাস্ট? 70 পার হইতে হবে। এই যে দেখি আমরা 70,000 টাকা পার হলে এইটা বিক্রি করবে।
দাম করছে মনে হয়, না না আমি কব না কেন, আপনি কোন যে
দাঁড়া সরেন না রে ভাই,
ওরা বিশাল করে দাম করবে 18।
আমরা একটু দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো। ভাইয়া কি আপনার আপনার জোড়াটা?
হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন। সাইওয়াল দাঁত হইছে নাকি?
শাহিওয়াল। না না আগর এগুলো বাচ্চা গরু।
আগর বাচ্চা গরু। কত চাচ্ছিলেন জোড়াটা? জোড়াটা কত চাচ্ছেন?
তাই 150 দাম চাই।
150। আচ্ছা 150 চাওয়া দাম। একটু পিছান তো আমরা একটু দেখি কত পর্যন্ত গেছে ভাই, কেমন লাস্ট টার্গেট?
35। এই 2-1 হাজার আগাইলে দিয়ে দিবি।
আর 2-1 হাজার বাড়লে হবে। 35 পর্যন্ত বলছে। এই যে দেখাই আমরা 35 পর্যন্ত উঠছে, আর কিছু বাড়লে এই জোড়াটা বিক্রি হবে। এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। ভাইজান এটা কত চাচ্ছিলেন?
চাইছি 70,
70। এখন পর্যন্ত কত বলছে ভাই?
আর 62 63 হলে দিয়ে দিব।
62 63 হলে 60 ভাঙে বলছে।
60 ভাঙে দাম করে দেয়।
62 63 হলে বিক্রি করবেন। আচ্ছা এই যে দেখছেন 62 63 হাজার হলে বিক্রি হবে।
50 হয় না গরু 62।
আমরা এই যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার? কত চাচ্ছিলেন এটার দাম? ৭০। কত কত পর্যন্ত উঠছে? ৬০ পর্যন্ত। লাস্ট কত হলে ছাড়বেন? ৬৬ হলে। এই যে সর্বশেষ ৬৬ হলে এটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কাহারোল হাটে অবস্থান করছি এবং এখান থেকে আজকের বাজারে যে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
আজ ভাই
কত বা বাছুর? চা চা চা। এত ছোট বছর এত দাম চায় নাই।
দাম দর চলছে।
কি কন?
কত কত কত?
65 চাইতেছে।
৬৫।
হ্যাঁ, বলি নাই তো কেন?
কত বললেন? আচ্ছা,
বলতে হবে না, দাম চাইছে।
কত?
40 বেশি।
৪০। কোথা থেকে আসছিলেন?
মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ। নিলেন? নিলেন? নেওয়া হয়েছে?
হ্যাঁ,
কয়টা নিলেন?
এখনো নেই নেই, নেব।
ও, নেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা। কি মনে হচ্ছে বাজারটা?
ওর দাম বেশি, তারপর পছন্দ হচ্ছে।
দাম বেশি না? পছন্দ হচ্ছে না। এই যে দেখছেন ৪০,০০০ টাকা বলছে, ৬৫,০০০ টাকা চাই বিক্রেতা।
বাচ্চা কোনো খুঁত পাবো না।